হ্যালো স্টুডেন্ট, লেসন এডটেকের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পাশে আছি তোমাদের অপূর্ব স্যার। আজকের ক্লাসের টপিক হচ্ছে মাইটোসিসের মেটাফেজ পর্যায়। আমরা গত ক্লাসে মাইটোসিসের প্রোফেজ দশাটি দেখেছিলাম, আজকে আমরা মাইটোসিসের মেটাফেজ দশাটি দেখব। হ্যাঁ, দেখো মাইটোসিসের মেটাফেজ পর্যায়, যেটাকে বলা হচ্ছে কি মধ্য পর্যায় নামে ডাকা হচ্ছে। হ্যাঁ, কেন ডাকা হচ্ছে? কারণ এই মেটাফেজ দুটি গ্রিক ওয়ার্ড, মেটা যার অর্থ হচ্ছে মধ্য এবং ফেজ যার অর্থ হচ্ছে পর্যায়, মধ্য পর্যায়। মেটাফেজ অর্থ হচ্ছে কি মধ্য পর্যায়। দেখো মেটা যার গ্রিক অর্থ হচ্ছে কি মধ্য এবং ফেজ যার গ্রিক অর্থ হচ্ছে পর্যায়, এই দুটি গ্রিক শব্দ থেকে এসেছে মেটাফেজ। হ্যাঁ, বা তুমি এটাকে বাংলায় মধ্য পর্যায় বলতে পারো, ঠিক আছে। দেখো মেটাফেজের চিত্রটার দিকে একটু খেয়াল করে তাকাও, দেখো তুমি একটা কি দেখতে পাচ্ছ, একটা স্পিন্ডল যন্ত্র দেখতে পাচ্ছ, হ্যাঁ, বা মাকু যন্ত্র দেখতে পাচ্ছ। আমরা কিন্তু গত ক্লাসে পড়ে এসেছিলাম, আমরা যখন prometaphase দশাটি পড়েছিলাম তখন কিন্তু এমন একটা মাকু যন্ত্র দেখেছিলাম। হ্যাঁ, দেখো এর prometaphase দশার পরের দশাটি হচ্ছে মেটাফেজ। দেখো এই ধাপেও একটা মাকু যন্ত্র তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো মাকু যন্ত্রের দুইটা মেরু আছে, তাই তো? এই যে দেখো এটাকে আমরা কি বলতেছি, আমরা এটাকে বলতেছি কি মেরু, ঠিক আছে। দেখো আমরা গত ক্লাসে পড়েছিলাম কি ট্র্যাকশন ফাইবার বলতে একটা কথা বলেছিলাম, তাই তো? মানে মাকু যন্ত্রের যে তন্তুগুলোর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত থাকে তাদেরকে আমরা ট্র্যাকশন ফাইবার বলবো। দেখো এখানেও কিন্তু ট্র্যাকশন ফাইবার আছে, দেখছো? দেখো এই যে মাইটোসিসে, এই যে দেখো এই বিষুবীয় অঞ্চলে কি আছে, ক্রোমোজোম গুলো আছে, তাই তো? দেখো যে তন্তুগুলোর মাঝে, এই যে তন্তুগুলোর মাঝে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত থাকবে আমরা সেই তন্তুগুলোকে বলবো হচ্ছে কি ট্র্যাকশন ফাইবার। হ্যাঁ, এবং এই সম্পূর্ণ তন্তু সমুদ্র যে চিত্রটা আছে এটাকে কি বলবো আমরা, এটাকে আমরা বলবো হচ্ছে স্পিন্ডল যন্ত্র। স্পিন্ডল যন্ত্র। দেখো স্পিন্ডল যন্ত্রের মধ্যবর্তী একটা অঞ্চল আছে, দেখতে পেরেছো? দেখো স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর মধ্যবর্তী একটা অঞ্চল আছে, যেটাকে কি বলা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে কি বিষুবীয় অঞ্চল, ঠিক আছে। এবং এগুলো তন্তুময় কি দেখতে পাচ্ছ তুমি, এই সেন্ট্রোমিয়ারের সাথে এগুলো কি, এগুলো হচ্ছে কি ক্রোমোজোম। হ্যাঁ, তুমি চিত্রটা আরেকটু ভালোভাবে খেয়াল করে দেখো, দেখো কি দেখতে পাচ্ছ, স্পিন্ডল যন্ত্রে কি আছে, মেরু আছে, এই যে আমরা বলছি মেরু। হ্যাঁ, এবং কি আছে, ট্র্যাকশন ফাইবার। ট্র্যাকশন ফাইবার কোনটাকে বলবো আমরা, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যে তন্তুগুলোর সাথে যুক্ত থাকবে তাদেরকে বলবো আমরা ট্র্যাকশন ফাইবার। হ্যাঁ, এবং সম্পূর্ণ চিত্রটাই হচ্ছে কি একটা স্পিন্ডল যন্ত্র, অনেকগুলো স্পিন্ডল তন্তু নিয়ে গঠিত হয়েছে, ঠিক আছে। এবং স্পিন্ডল যন্ত্রের দুইটা মেরুর মধ্যবর্তী যে অঞ্চলটা আছে এটাকে বলবো আমরা বিষুবীয় অঞ্চল, ঠিক আছে।
দেখো আমরা এই মেটাফেজের বর্ণনাটা একটু দেখব। কি বলা হয়েছে প্রথম পয়েন্টে, কি বলা হয়েছে যে এ ধাপে ক্রোমোজোম গুলো সবচেয়ে মোটা ও খাটো হয়, একে কনডেনসেশন বলে। এই ধাপে কি হয়, ক্রোমোজোম গুলো সবচেয়ে মোটা ও খাটো হয়। তুমি মেটাফেজ থেকে মেটা দিয়ে মনে রাখতে পারো মোটা, হ্যাঁ, তুমি মেটা দিয়ে মনে রাখতে পারো মোটা, হ্যাঁ, যে এই ধাপে ক্রোমোজোম গুলো সবচেয়ে মোটা ও খাটো হয়, একে কনডেনসেশন বলে। হ্যাঁ, কনডেনসেশন কাকে কেন বলতেছে, কারণ এই ধাপে ক্রোমোজোম গুলো সবচেয়ে মোটা এবং খাটো হচ্ছে। মাইটোসিসের মেটাফেজ ধাপে ক্রোমোজোম গুলো সবচেয়ে মোটা এবং খাটো হচ্ছে, এই জন্য এটাকে বলা হচ্ছে কনডেনসেশন। আশা করি বুঝতে পেরেছো। দেখো 2 নম্বর পয়েন্টটা একটু খেয়াল করে দেখো, এখানে কি বলা হয়েছে যে ক্রোমোজোম গুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। কি বলেছে যে ক্রোমোজোম গুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। হ্যাঁ, তুমি একটু চিত্রটা খেয়াল করে দেখো, দেখো এই স্পিন্ডল যন্ত্রের মাঝে তুমি যে ক্রোমোজোম গুলো দেখতে পাচ্ছ সেই ক্রোমোজোম গুলো কিন্তু স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আছে। খেয়াল করে একটু দেখো, দেখো এই যে ক্রোমোজোম গুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আছে, ঠিক আছে। এই জন্য এটাকে বলা হচ্ছে কি মেটাকাইনেসিস। মেটা মানে কি মাঝখান এবং কাইনেসিস মানে চলন, মানে ক্রোমোজোম গুলো এখন কোথায় আছে, ক্রোমোজোম গুলো এখন স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আছে। দেখো 2 নম্বর পয়েন্টে তোমাকে এই কথাই বলেছে যে ক্রোমোজোম গুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অবস্থান করে, একে বলা হয় মেটাকাইনেসিস, কারণ মেটা অর্থ হচ্ছে কি মাঝখান এবং কাইনেসিস হচ্ছে চলন, মানে ক্রোমোজোম গুলো এখন মধ্যবর্তী অবস্থায় আছে। 3 নম্বর পয়েন্টটা একটু খেয়াল করো, এখানে কি বলা হচ্ছে যে ক্রোমোজোম গুলো পেঁচিয়ে পেঁচিয়ে মোটা ও খাটো হয়, একে সুপার কয়েলিং বলে। হ্যাঁ, ক্রোমোজোম গুলো কি হচ্ছে, ক্রোমোজোম গুলো পেঁচিয়ে পেঁচিয়ে মোটা ও খাটো হচ্ছে। দেখো এই যে মনে করো এই যে ক্রোমোজোম গুলো এইভাবে কয়েলের মতো পেঁচিয়ে পেঁচিয়ে মোটা এবং খাটো হচ্ছে। হ্যাঁ, ক্রোমোজোম গুলো কয়েলের মতো পেঁচিয়ে পেঁচিয়ে মোটা এবং খাটো হচ্ছে, এই জন্য এটাকে বলা হচ্ছে কি সুপার কয়েলিং। দেখো 3 নম্বর পয়েন্ট আবারও খেয়াল করে দেখো, বলা হচ্ছে কি ক্রোমোজোম গুলো পেঁচিয়ে পেঁচিয়ে মোটা ও খাটো হয়, একে সুপার কয়েলিং বলে। হ্যাঁ, আমরা 1 নম্বর পয়েন্টে কি পড়ে এসেছি যে কনডেনসেশন। কেন কনডেনসেশন বলা হচ্ছে, কারণ এই ধাপে ক্রোমোজোম গুলো সবচেয়ে মোটা এবং খাটো হচ্ছে। 2 নম্বর পয়েন্টে কি পড়েছি যে মেটাকাইনেসিস, ক্রোমোজোম গুলো এই ধাপে স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অবস্থান করে, এই জন্য বলা হচ্ছে কি মেটাকাইনেসিস। ঠিক আছে, 3 নম্বর পয়েন্টে কি পড়লাম আমরা যে ক্রোমোজোম গুলো পেঁচিয়ে পেঁচিয়ে মোটা এবং খাটো হচ্ছে, যাকে সুপার কয়েলিং বলা হচ্ছে। ঠিক আছে, তুমি 4 নম্বর পয়েন্টে একটু খেয়াল করে দেখো, এইখানে বলা হয়েছে যে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপ মানে নিউক্লিয়ার পর্দাটা বিলুপ্ত হয়ে যায়, সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। দেখতে পেরেছো এই ধাপে কি হয়? নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপ সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। দেখো চিত্রটার দিকে একটু খেয়াল করে দেখো, হ্যাঁ এখানে কোনো নিউক্লিয়ার এনভেলপ কিংবা কোনো নিউক্লিওলাস নেই, মানে বিলুপ্ত হয়ে গিয়েছে, তবে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। আমরা মাইটোসিসের প্রোফেজ দশাতে কিন্তু পড়েছিলাম যে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হতে থাকে। এই মেটাফেজ পর্যায়ে এসে কি হয়েছে? নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণ বিলুপ্ত হয়েছে। হ্যাঁ, এই কথাটা তোমাকে খেয়াল রাখতে হবে যে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় কোন ধাপে? মেটাফেজ ধাপে। আশা করি বুঝতে পেরেছো। দেখো 5 নম্বর পয়েন্টটা একটু খেয়াল করে দেখো, বলেছে এই পর্যায়ের শেষ ভাগে সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে প্রতিটি সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে দুটি অপত্য সেন্ট্রোমিয়ার সৃষ্টি করে। হ্যাঁ, এই ধাপের শেষ পর্যায়ে কি হচ্ছে? এই ধাপের শেষে হচ্ছে কি প্রতিটি সেন্ট্রোমিয়ার, দেখো এই যে এই ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার গুলো কি হচ্ছে? বিভক্ত হয়ে যাবে, বিভক্ত হয়ে দুটি অপত্য মানে নতুন সেন্ট্রোমিয়ার তৈরি করবে। হ্যাঁ, যেটা আমরা অ্যানাফেজ দশাতে যখন যাব স্পষ্ট দেখতে পাবো। হ্যাঁ ঠিক আছে, আশা করি 5 নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছো। তুমি এবার 6 নম্বর পয়েন্টটা দেখো, এখানে কি বলা হচ্ছে যে ইকুয়াটোরিয়াল প্লেট সৃষ্টি হয়। ইকুয়েটর অঞ্চল যেন কাকে বলা হয়? ইকুয়েটর অঞ্চল হচ্ছে কি বিষুবীয় অঞ্চলটা। দেখো এই বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোম গুলো, সবগুলো ক্রোমোজোম এই বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত রয়েছে। দেখো এখানে একটা প্লেটের মতো গঠন করেছে, ঠিক আছে, এই জন্যই তোমাকে বলা হচ্ছে যে ইকুয়াটোরিয়াল প্লেট সৃষ্টি হয়। দেখো আবারও একটু খেয়াল করো, দেখো এই বিষুবীয় অঞ্চলে সবগুলো ক্রোমোজোম বিন্যস্ত রয়েছে। হ্যাঁ, বিষুবীয় অঞ্চলটাকে কি বলা হয়? বলা হচ্ছে যে ইকুয়েটর অঞ্চল, ঠিক আছে, এই জন্যই তোমাকে বলেছে যে এই ধাপে ইকুয়াটোরিয়াল প্লেট সৃষ্টি হয়। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।